আমার যে দায়িত্ব, আপনাদের সবার দায়িত্ব। আমি আপনাদেরকে বলবো, অনেকে বিগত এই ফ্যাসিস্ট সরকারের সময় তারা মনে করতো যে এই হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা তাদের লোক, কিন্তু আমরা মনে করি তারা এদেশের লোক, বাংলাদেশের প্রতিটি নাগরিকের। আমি তো আবারও বলি যে আমার যে দাবি, আমার যে অধিকার, এই আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা প্রতিটা নাগরিকের সমান অধিকার। আমরা যেভাবে এই দেশ থেকে চলাফেরা করি, আপনারা একইভাবে সমান অধিকার নিয়ে, সমান দাবি নিয়ে এই দেশে আপনারা বসবাস করবেন। বিগত পাঁচই আগস্টের পরে অনেকেই বলেছেন যে এই বাংলাদেশে বোধহয় হিন্দু সম্প্রদায় খুবই অত্যাচারিত হবে, কিন্তু আমরা, আমি আগেও বলেছি যে আমরা কিন্তু এই বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের কোনো হিন্দু স্থাপনায় কোথাও কোনো যাতে আঘাত না করে, আমরা দল বলে আমাদের দলের সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন মিলে আমরা কিন্তু পাহারা দিয়েছি। আল্লাহর রহমতে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলায় কোথাও কোনো দুর্ঘটনা ঘটনায়, কোনো হিন্দু স্থাপনায় কেউ কখনো কোনো আঘাত করতে পারে নাই। আমরা যে কারণে আজকে এসেছি, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আগামী দুর্গাপূজা আপনারা নির্বিঘ্ন করবেন, আমরা আপনাদের পাশে থাকব। বিগত দিনে যেভাবে ছিল, আমরা ইতিমধ্যে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল নিয়ে আমরা একটা টাস্কফোর্স, আমাদের নেতা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা একটা টাস্ক টাস্ক ফোর্স গঠন করব এবং আমাদের এই টাস্ক ফোর্সের মাধ্যমে আপনাদের পাশাপাশি আমাদের দলের লোকও এই হিন্দু এই যে বিভিন্ন পূজা মণ্ডপগুলো আমরা পাহারা দিব।